ওহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল এবং মুসলমানরা বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। দিনটি অবশ্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এবং ইসলামের ইতিহাসে খুবই কষ্টের দিন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে তার জীবনে এ দিনের চেয়েও বেশি কষ্টের দিন ছিল। সে বিষয়ে হাদিসে এসেছে, তায়েফ সফর বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, ওহুদের দিনের চেয়ে কি বেশি কষ্টের দিন আপনার জীবনে এসেছিল? জবাবে তিনি বলেন, হ্যাঁ, তোমার জাতির কাছ থেকে যে কষ্ট পেয়েছি তার চেয়ে সেটি বেশি কষ্টদায়ক ছিল, আর তা ছিল আকাবার তায়েফের দিনের আঘাত। যেদিন আমি তায়েফের নেতা ইবনু আব্দে ইয়ালিল বিন আব্দে কুলালের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে তাদের সাড়া দেয়নি। তখন দুঃখ ভারাক্রান্ত মনে ফিরে আসার পথে কার্নুস সালিব কার্নুল মানাজিল নামক স্থানে পৌঁছার পর কিছুটা স্বস্তি পেলাম। ওপরের দিকে মাথা তুলে দেখলাম একখণ্ড মেঘ আমাকে ছায়া করে আছে। অতঃপর ভালোভাবে লক্ষ্য করলে সেখানে জিবরাইলকে দেখলাম। তিনি আমাকে সম্বোধন করে বললেন, আপনি আপনার জাতির কাছে যে দাওয়াত দিয়েছেন এবং জবাবে তারা যা বলেছে মহান আল্লাহ সবই শুনেছেন। এক্ষণে তিনি আপনার কাছে মালাকুল জিবাল পাহাড়ের নিয়ন্ত্রক ফেরেশতা পাঠিয়েছেন। ওই লোকদের ব্যাপারে তাকে আপনি যা খুশি নির্দেশ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর মালাকুল জিবাল আমাকে সালাম দিয়ে বলেন, হে মুহাম্মদ, আল্লাহ আপনার জাতির কথা শুনেছেন। আমি মালাকুল জিবাল, আপনার পালনকর্তা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, যাতে আপনি আমাকে যা খুশি নির্দেশ দিতে পারেন। আপনি চাইলে আমি আখশাবাইন, মক্কার আবু কুবাইস ও কুয়াই কাআন পাহাড় দুটিকে তাদের উপর চাপিয়ে দেব। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বরং আমি আশা করি আল্লাহ তাদের ঔরসে এমন সন্তান দেবেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরীক করবে না। বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুইশো একত্রিশ। ক্ষমা সহিষ্ণুতার কি অনুপম দৃষ্টান্ত! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্মান্তিক নির্যাতনের শিকার হয়েও তায়েফবাসীকে ক্ষমা করে দেন। ফেরেশতার সাহায্য পেয়েও তিনি তাদের উপর প্রতিশোধ গ্রহণ করেননি। আমরা কি আমাদের জীবনে এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি না? সুপ্রিয় বন্ধুরা, নবীজির জীবনে দুঃখের বছর, সুখ দুঃখ আনন্দ বেদনা হাসি কান্না নিয়ে জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও এই চিরাচরিত নিয়মের বাইরে ছিল না। তাকেও সুখ দুঃখের মধ্য দিয়ে জীবনযাপন পার করতে হয়েছে। তার জীবনের একটি বছরকে দুঃখের বছর বলা হয়, সেটি হল নবুয়তের দশম বছর।
এ কারণ হল সেই বছর তার আশ্রয়স্থল চাচা আবু তালেব ইন্তেকাল করেন। তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। এ সুযোগে মক্কা কাফির অত্যাচার ও নিপীড়ন বহুগুণ বেড়ে যায়। চাচা আবু তালেবের ইন্তেকাল। আবু তালেব ঘাঁটিতে কয়েক বছরের অবরুদ্ধ জীবন থেকে মুক্ত হওয়া ছয় মাস পর নবুয়তের দশম বর্ষে রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব ইন্তেকাল করেন। আবু তালেবের ইন্তেকালের সময় ঘনিয়ে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান। সেখানে আবু জেহেলও উপস্থিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা যান, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, এই স্বীকারোক্তি করলেই আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারব। আবু জেহেল ও আব্দুল ইবনে উমাইয়া বলল, আবু তালেব, আপনি কি আব্দুল মুত্তালেবের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেবেন? এরপর তারা দুজন আবু তালেবের সঙ্গে কথা বলতে লাগল। আবু তালেব শেষ কথা বলেছিলেন যে আব্দুল মুত্তালেবের ধর্মের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকব। এরপর মহান আল্লাহ এই আয়াত নাজিল করেন। আত্মীয় স্বজন হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী ও মুমিনদের জন্য সঙ্গত নয়, যখন এটা সুস্পষ্ট হয়ে গেছে যে ওরা জাহান্নামী। এ বিষয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, তুমি যাকে ভালোবাসো ইচ্ছা করে তাকে সৎপথে আনতে পারবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা করবেন সৎপথে আনয়ন করেন এবং তিনি ভালো জানেন সৎপথ অনুসারীদের। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল। আবু তালেবের ইন্তেকালের দুই মাস অন্য বর্ণনা মতে তিন তিন বা উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইহলোক ত্যাগ করেন। নবুয়তের দশম বর্ষের রমজান মাসে তার ইন্তেকাল হয়েছিল। সেই সময় তার বয়স ছিল পঁয়ষট্টি বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঞ্চাশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিকি শতাব্দী যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গী ছিলেন। এ সময় দুঃখ, কষ্ট ও বিপদের সময় প্রিয় স্বামীর জন্য তার প্রাণ কেঁদে উঠত। বিপদের সময় তিনি তাকে ভরসা দিতেন। ইসলাম প্রচারে নিত্য সঙ্গী থাকতেন। নিজের জীবন ও সম্পদ দিয়ে তার দুঃখ কষ্ট দূর করতেন। দুঃখ ও দুশ্চিন্তা, মনোবেদনা, এই দুটি দুর্ঘটনা কয়েক দিনের মধ্যে সংঘটিত হয়েছিল। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোকে কাতর হয়ে পড়েন। অন্যদিকে আবু তালেবের ওফাতের পর কাফিররা প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে লাগল। তিনি আশ্রয়ের খোঁজে তায়েফ চলে যান, কিন্তু সেখানে পরিস্থিতি আরও ভয়াবহ ওঠে। ইবনে ইসহাক বর্ণনা করেন, আবু তালেবের ইন্তেকালের পর কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এত বেশি নির্যাতন চালিয়েছিল যে যা তার জীবদ্দশায় তারা চিন্তাও করতে পারেননি। এ ধরনের অত্যাচার নির্যাতনের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বছরই নাম রেখেছিলেন আমুল হোজন বা দুঃখের বছর, রাহিতুল মাখতুম অবলম্বনে।